নমস্কার। আজকে তোমাদের সংস্কৃত ভারতী বইটির সপ্তম শ্রেণীর ষোড়শ পাঠ এই অধ্যায়ের মূর্খ ভৃত্য কথা, অর্থাৎ মূর্খ চাকর কাহিনী বা গল্প, মূর্খ চাকর গল্প এটি পড়ানো হচ্ছে। তাহলে কি গল্পের নাম? মূর্খ ভৃত্য কথা। এটি আমরা এখন পড়ব, সংস্কৃতের পাশাপাশি বাংলা ভালোভাবে জানার চেষ্টা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে নাম হলো মূর্খ ভৃত্য কথা। মূর্খ মানে মূর্খ, ভৃত্য মানে চাকর, কথা মানে কাহিনী বা গল্প। তাহলে মূর্খ চাকরের গল্প। এখানে প্রথমে রয়েছে কস্মিনশ্চিৎ দেশে। কস্মিনশ্চিৎ দেশে মানে কোনো এক দেশে। একহ নৃপতি, নৃপতি একজন রাজা, প্রতিবসতি স্ম বাস করতেন। তাহলে কস্মিনশ্চিৎ দেশে একহ নৃপতি প্রতিবসতি স্ম, কোনো এক দেশে একজন রাজা বাস করতেন। তস্য অঙ্গসেবকঃ অতি ভক্তিপরঃ একঃ অনুগতঃ বানরভৃত্যঃ আসীৎ। তস্য মানে তার, অঙ্গসেবকঃ মানে অঙ্গসেবক বা দেহ রক্ষাকারী, অতি ভক্তি পরঃ অত্যন্ত ভক্তিপরায়ণ, একঃ মানে একজন, অনুগতঃ অনুগত, বানর ভৃত্য বানর চাকর, আসিত মানে ছিল। তাহলে তার দেহরক্ষাকারী অতি ভক্তিপরায়ণ একজন অনুগত বানর ভৃত্য বানর চাকর ছিল। একদা গ্রীষ্মকালে রাজা নিদ্রিত ভবতি স্ম। একদা গ্রীষ্মকালে বা গ্রীষ্মকালে রাজা নিদ্রিতঃ ভবতি স্ম। একদা মানে একদিন, গ্রীষ্মকালে মানে গ্রীষ্মকালে, রাজা নিদ্রিত, রাজা ঘুমিয়ে পড়েছিল। নিদ্রিত মানে ঘুমিয়ে থাকা, ভবতি স্ম মানে ঘুমিয়ে পড়েছিল এক্ষেত্রে, বা ঘুমিয়েছিলেন। তাহলে একদিন গ্রীষ্ম গ্রীষ্মকালে রাজা ঘুমিয়ে পড়েছিলেন। বানরঃ চ তস্য নৃপস্য শর্যা পার্শ্বে উপবিশ্য ব্যজন চালনাম অকরৎ। তাহলে বানর চ, চটাকে আগে নিব, চ মানে এবং, এবং বানর তস্য নৃপস্য, তস্য নৃপস্য মানে সেই রাজার, তাহলে এবং বানর সেই রাজার, সরিয়া সয়া অর্থাৎ পাশে, অর্থাৎ শয্যা পাশে, শয্যার অর্থাৎ বিছানার পাশে, উপবিশ্য বসে, ব্যজন চালনাম অর্থাৎ পাখা চালনা, অকরৎ মানে করেছিল। তাহলে এবং বানর সেই রাজার বিছানার পাশে বসে পাখা চালনা করেছিল। অত্রান্তরে একা মক্ষিকা নৃপস্য বক্ষস্থলে উপবিশতি স্ম। অত্রান্তরে মানে তারপরে, একা মানে একটি, মক্ষিকা মানে মৌমাছি, মাছি। তাহলে কি করেছিল? নৃপস্য বক্ষস্থলে অর্থাৎ রাজার বক্ষ মাঝে, উপবসতি স্ম মানে বসেছিল। তাহলে তারপরে একটি মাছি রাজার বক্ষ মাঝে বসেছিল। ব্যজনেন পুনঃ পুনঃ নিবারিতা অপি, ব্যজনের দ্বারা অর্থাৎ পাখার দ্বারা, পুনঃ পুনঃ অর্থাৎ বারবার, নিবারিতা অপি নিবারণ করেও, নিবারণ করেও, সা নিদ্রিতা নিদ্রিতস্য নৃপস্য সে সেই নিদ্রিত রাজার বক্ষস্থলোপরি উপবিষ্টা অর্থাৎ সেই রাজার বক্ষের ওপরে বসেছিল।
ইয়দা মক্ষিকা পুনঃ নৃপস্য বক্ষস্থলোপরি উপবিশতি স্ম, যখন মাছি আবার রাজার বক্ষস্থল উপরে বসেছিল, তদা ক্রুদ্ধ মূর্খ বানর তীক্ষ্ণেন খড়গেন মক্ষিকাং প্রহরতি স্ম। তদা মানে তখন, ক্রুদ্ধ মানে রেগে, মূর্খ বানর মানে মূর্খ বানর, তীক্ষ্ণেন খড়গেন অতি ধারালো খড়গের দ্বারা, মক্ষিকাং মানে সেই মাছিটি মাছিটিকে, প্রহরতি স্ম মানে প্রহার করেছিল। তাহলে তখন রেগে মূর্খ বানর ধারালো খড়গের দ্বারা মাছিটিকে প্রহার করেছিল। তাতাহা মক্ষিকা পলায়িতা, তারপর মাছিটি পালিয়েছিল। কিন্তু তেন খড়গা খড়গাঘাতেন, কিন্তু সেই খড়গের আঘাতের দ্বারা নৃপস্য দেহ, রাজার দেহ দ্বিখণ্ডিত দ্বিখণ্ডিত ভবতি স্ম মানে হয়েছিল। তাহলে ততঃ মক্ষিকা পলায়িতা, তারপর মাছি পালিয়েছিল, কিন্তু তেন খড়গাঘাতেন নৃপস্য দেহ দেহ দ্বিখণ্ডিতঃ ভবতি স্ম, কিন্তু সেই খড়গের আঘাতে আঘাতের দ্বারা রাজার দেহ দ্বিখণ্ডিত হয়েছিল। নীতি: পণ্ডিতঃ অপি বরং শত্রুর ন মূর্খ হিতকারক। নীতি কথায় বলা হয়েছে, পণ্ডিত হলেও শত্রু পণ্ডিত হলেও বরং ভালো, ন মূর্খ হিতকারক, মূর্খ হিতকারক কে চেয়ে বা মূর্খ হিতকারক নয়, পণ্ডিত শত্রু হলেও ভালো মূর্খ হিতকারকের চেয়ে বা মূর্খ হিতকারকের থেকে পণ্ডিত শত্রুও বরং ভালো। এটি হচ্ছে এই নীতি কথার অর্থ। তাহলে আমরা এটি জানলাম, এটি আরেকবার তোমাদের পড়ে শোনাচ্ছি।
কস্মিনিস কস্মিনশ্চিৎ দেশে একাহ নৃপতি প্রতিবসতি স্ম। কোনো এক দেশে একজন রাজা বাস করতেন। তস্য অঙ্গসেবকঃ অতিভক্তিপরঃ এক অনুগতঃ বানরভৃত্যঃ আসীৎ। তার দেহরক্ষী দেহরক্ষাকারী অতি ভক্তিপরায়ণ এক অনুগত বানর চাকর ছিল। একদা গ্রীষ্মকালে রাজা নিদ্রিত ভবতি স্ম। একদিন গ্রীষ্মকালে রাজা ঘুমিয়ে পড়েছিল। বানরঃ চ তস্য নৃপস্য শয্যা পার্শ্বে শয্যা পার্শ্বে উপবিশ্য ব্যজনাচালনাম অকরৎ। এবং বানর তা সেই রাজার শয্যা পার্শ্বে উপবিশ্য অর্থাৎ বসে পাখা চালনা করেছিল। অত্রান্তরে একা মক্ষিকা নৃপস্য বক্ষস্থলে উপবিশতি স্ম। পরবর্তীতে একটি মাছি রাজার বক্ষ মাঝে বসেছিল। ব্যজনেন পুনঃ পুনঃ নিবারিতাপি সা নিদ্রিতস্য নৃপস্য বক্ষস্থলোপরি উপবিষ্টা। পাখার দ্বারা বারবার নিবারণ নিবারিত হলেও সে নিদ্রিত রাজার বক্ষস্থল উপরে বসেছিল। ইয়দা মক্ষিকা পুনর্নৃপস্য বক্ষস্থলোপরি উপবিশতি স্ম। যখন মাছি আবার রাজার বক্ষস্থল উপরি বসেছিল, বক্ষস্থলের উপরে বসেছিল, তদা ক্রুদ্ধ মূর্খ বানর তীক্ষ্ণেন খড়গেন মক্ষিকাং প্রহরতি স্ম। তখন রেগে মূর্খ বানর ধারালো খড়গের দ্বারা মাছিটিকে প্রহার করল। ততঃ মক্ষিকা পলায়িতা। তারপর মাছিটি পালিয়ে গেল। কিন্তু তেন খড়গাঘাতেন নৃপস্য দেহ দ্বিখণ্ডিতঃ ভবতি স্ম। কিন্তু সেই খড়গের আঘাতে রাজার দেহ দ্বিখণ্ডিত হয়েছিল। তাহলে এখানে কি বলা হয়েছে? পণ্ডিত অপি বরং শত্রুর ন মূর্খ হিতকারক। তাহলে শত্রু পণ্ডিত হলেও বরং ভালো মূর্খ হিতকারকের চেয়ে, বা মূর্খ হিতকারক নয়। তাহলে আমরা এই মূর্খ ভৃত্য কথা এই পড়াটি আমরা জানলাম। এটি তোমরা সকলে ভালো করে শুনবে, দেখবে, তাহলে তোমাদের এই পড়াটি কিন্তু জানা হয়ে যাবে। আর কোন জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাতে পারো।
তাহলে চেষ্টা করবো সেই জায়গাগুলো আবার ঠিক করে দেওয়ার জন্য। আর এর পরবর্তীতে আমরা প্রশ্ন উত্তর নিয়ে যখন আলোচনা করব তখন সকল প্রশ্নের উত্তর তোমরা ঠিকঠাকভাবে পেয়ে যাবে এবং বুঝতেও পারবে। সমস্ত প্রশ্নের উত্তরগুলো বুঝিয়ে দেওয়া হবে এবং পাশে তুলে ধরা হবে, সেখান থেকে পড়ে নিতে পারবে বা লিখেও নিতে পারবে। সবাইকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।